আর আজকের এই যাত্রা, আজকে বাবার ফাঁসির দিন, এই যাত্রার আমরা দুজনকে উপহার দেব। ছেলেদের মধ্যে যার সবথেকে ভালো হয়েছে এবং মেয়েদের মধ্যে যার সবথেকে ভালো হয়েছে। তো মেয়েদের মধ্যে বেস্ট পারফর্ম করেছেন মাদার মমতা রানু রায়, একটু মঞ্চে আসবেন। এবং ছেলেদের মধ্যে কে হতে পারে, ছেলেদের মধ্যে কে হতে পারে একটু বলতে পারবেন? হ্যাঁ, আর কেউ? আর কেউ? একদম খোঁড়া অম্লান সুরজিৎ রায়, একটু মঞ্চে আসবেন দাদা। একদম দুজনই রায়। দিদি বলছেন মা আর বেটা দুজনই রায়। তো দুজনের জন্য ছোট্ট উপহার S M stage show YouTube চ্যানেলের পক্ষ থেকে। দিদি দু চার কথা বলুন, এবং মঞ্জু দিয়ে একটা গান, গানের জন্য রিকোয়েস্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, দু চার কথা বলুন।
নমস্কার বড়রা, আপনারা আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আপনাদের এইভাবে মন জয় করতে পারি। ছোটরা সবাই আমাকে ভালোবাসা দিও, আমি যেন এইভাবে প্রত্যেকটা মঞ্চ জয় করতে পারি। কেমন? ভালো থেকো, সুখে থেকো, কেমন? শুভরাত্রি।
আর দাদা দু চার কথা বলুন।
ভালো হয়েছে, আমিও বিশ্বাস করতে পারছি না, এই দর্শকই বলছে যে খুবই ভালো হয়েছে। এটা আমার কাছে অনেক একটা আনন্দের উৎস যে ভালো করতে পেরেছি আমি। সে নমস্কার জানাই দাদাকে, ধন্যবাদ।
ঠিক আছে, শুভরাত্রি।